শাস্ত্রে বড় অক্ষরে লিখেছেন, সাহসপূর্বক নবী যিশাইয় লিখেছেন, আহা তুমি কেন আমার আজ্ঞাতে অবধান করো না? কেন? আমি এই বচনের সঙ্গে আরেকটু দেখতে চাই। এই বচনের সঙ্গে চলো আমরা আরেকটু দেখবো। আমি হিতোপদেশ দেখবো একটু। এখানে বচনে ওই বিষয়গুলি প্রসঙ্গ করা হয়েছে। আমি হিতোপদেশের 16 অধ্যায় তার 3 এবং 7কে আমি দেখবো। চমৎকার বিষয় লেখা আছে। লেখা আছে দেখো, তোমার কার্যের ভার সদাপ্রভুতে অর্পণ করো, তাহাতে তোমার সংকল্প সকল সিদ্ধ হবে। যিশাইয় 48-এর 18, 19 এবং 45-এর 23 যদি আমি পাঠ করে আসি আমার জীবনচক্রে, এখানে আমাকে সেই বিষয় নিয়ে তত্ত্বাবধান করানো হচ্ছে, আমাকে আরো শক্তি দিচ্ছে, আমাকে আরো মনোবল দিচ্ছে, আমাকে আরো বড় অভিজ্ঞতা দিচ্ছে, আমার জন্য আরেকটা বড় রাস্তা আবার খুলে দিচ্ছে। এখানে বলছে তোমার কার্যের ভার সদাপ্রভুর ওপর অর্পণ করো। সে কার্যকরী তুমি আগে বাড়তে যাচ্ছ না, তুমি বড় ডেভেলপমেন্ট চাচ্ছ, তোমার সন্তানদেরকে তুমি উচ্চ শিক্ষিত করতে চাচ্ছ, তুমি জীবনে কিছু বড় কিছু করতে চলেছো, তুমি কোনো পরমেশ্বরের মহিমার আরো আগে বাড়তে চলেছো, তুমি যে কিছু করতে চলেছো, পরমেশ্বরের বচন হিতোপদেশ 16 অধ্যায় 3 বাক্যে এখানে শাস্ত্রে লেখা আছে, তোমার কার্যের ভার সদাপ্রভুতে অর্পণ করো, তাহাতে তোমার সংকল্প সকল সিদ্ধ হইবে। এবং শোনো শোনো, এখানে থেমে নেই, এখানে সাথে আবার লেখা আছে, মানুষের পথ যখন সদাপ্রভুর সন্তোষজনক হয়, তখন তিনি তাহার শত্রুদিগকেও তাহার প্রণয় করেন। তার শত্রুও তার সঙ্গে মিল আর বন্ধুত্ব করে। এই বচনকে তোমরা আরো তোমাদের সংলিপিতে তোমরা ট্রান্সলেট করে দেখে নিও। সাতের বচনকে, যে আগামী দিনে তোমার শত্রু ছিল, তুমি খুঁজবে কোথায় আমার শত্রুরা। আরে বাবা, বড় বড় আমার সঙ্গে বাতিলা দিচ্ছিল, অনেক বড় বড় কথা বলছিল, আজ কোথায় আমার শত্রু? একটা শত্রু আমার সামনে নেই, কারণ যিহোবা তোমার সামনে দাঁড়িয়ে আছে। আরে পরমেশ্বরের আত্মা এই কারণে শিক্ষা দিয়েছে, তোমার শত্রুকে প্রেম করো, তোমার অজান্তেই তোমার শত্রু তোমার প্রেমিক হবে যিশু নাসরী নামে। হালেলুয়া। আরে যে লড়াই তুমি এত বছর লড়ছো, 10 বছর, 15 বছর, 20 বছর, 40 বছর, 5 বছর, পরমেশ্বরের আত্মা বলছে তুমি যদি আমার আজ্ঞায় চলো, আমার ডিসিপ্লিনকে মেনে চলো, তোমার কোনো প্রবলেম তোমার মধ্যে থাকবে না। 15 বছরের প্রবলেমকে আমি 15 মিনিটে গায়েব করবো যিশু নাসরী নামে।